নমস্কার। আজ দিনহাটা শিশু মহল স্কুলের বাৎসরিক পরীক্ষার আসনগুলি দেখানোর চেষ্টা করছি। যেভাবে ক্লাসে শেখানো হয় সেভাবেই ভিডিওর মাধ্যমে করিয়ে দেওয়ার চেষ্টা করছি। তোমরা সকলে ভালো করে দেখে অভ্যাস করবে। কি পয়েন্টগুলি ঠিকঠাকভাবে করতে হয় এবং নম্বর বেশি করে পাওয়া যাবে তারই কিছু ভঙ্গিমা দেখানোর চেষ্টা করছি। তোমাদের পরীক্ষায় আছে chakrasana, পশ্চিমোত্তানাসন, bhujangasana, জানুশিরাসন, অর্ধমৎস্যেন্দ্রাসন, বদ্ধপদ্মাসন, mayurasana, sasangasana, আরেকটি আছে আকর্ণ ধনুরাসন। এই আসনগুলি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। এখন করে দেখাবে chakrasana. প্রথমে বাঁ দিকে ঘুরে যাও, সুন্দরভাবে শুয়ে পড়বে। চক্রাসনের ক্ষেত্রে যে কাজগুলি খুব জরুরি সেটা হচ্ছে প্রথমে পাটাকে ভাঁজ করা। খেয়াল রাখতে হবে বাঁ হাত দিয়ে বাঁ পা ধরে পাটাকে টেনে নিতে হয় এবং ডান হাত দিয়ে ডান পা ধরে পাটাকে টেনে নেবে। পায়ের ফাঁকাটা নিজের পায়ের এক পা ফাঁকা হবে। যখন পাটা একদম পাশে এইভাবে বসানো হবে তখন এই গ্যাপটা নিজের পায়ের এক পায়েই হয়। হাঁটু এই পজিশনে থাকবে, হাত সোজা রেখে এবং হাতটাকে ভাঁজ করে কাঁধের নিচে রাখতে হয়, হাতের কোনোয় চাপড়া থাকবে। এদিকে হাত, হাতের কোনোয়, হাঁটু, পা। এটা হলো chakrasana শুরুর আগের পজিশন। এখন chakrasana শুরু হচ্ছে। কিভাবে করব? পায়ে এবং হাতে ভর দিয়ে কোমরটাকে উপরের দিকে একদম চক্রাকৃতি একটা স্টেপ এগিয়ে নিল দূরত্বটাকে ঠিক রাখার জন্য।
এই আসনটির নাম chakrasana. হাত একদম কানের পাশে থাকবে, মাথা একদম ঝুলে থাকবে। অনেককে দেখা যায় মাথাটাকে একটু উঁচু করে রাখে, আবার অনেকে পা ফাঁকা বড় করে দেয়, পাটাকে ঘুরিয়ে দেয়। এই কাজগুলো কিন্তু করা যাবে না, তাহলে কিন্তু আসনটি সঠিক হবে না, নম্বরের ক্ষেত্রে অনেকটাই কম হয়ে যায়। ছেড়ে দাও। ছাড়ার সময় কিন্তু পায়ের গোড়ালি উঠবে না, হাতটাকে এক স্টেপ এগিয়ে সুন্দরভাবে শুয়ে এখন শবাসন করবে। পাটাকে ছেড়ে দাও, হাতটাকে উল্টিয়ে দাও। এই আসনটির নাম chakrasana আমরা দেখলাম। এখন করে দেখাও পশ্চিমোত্তানাসন। যেহেতু chakrasana পিছনে বেঁকে করতে হয় আর পশ্চিমোত্তানাসন সামনে ঝুঁকে করতে হয়, সে কারণে চক্রাসনের পরে পশ্চিমোত্তানাসন করলে খুব উপকার পাওয়া যায়। শুরু করো পশ্চিমোত্তানাসন। প্রথমে শুয়ে কানের সাথে হাত নিয়ে সুন্দরভাবে শ্বাস নিতে নিতে লম্বা হয়ে যাবে। এবারে শ্বাস ছাড়তে ছাড়তে আঙ্গুলের দিকে একটু খেয়াল রাখতে হবে, দুটো আঙ্গুল এই পজিশনে থাকবে, রেখে শ্বাস নিয়ে শ্বাস ছাড়তে ছাড়তে সামনের দিকে একদম হাত পেতে দিবে। পেট, বুক, চিবুক একদম পায়ের মধ্যে লাগিয়ে দিতে হবে। এবারে হাত দিয়ে পায়ের বুড়ো আঙ্গুলটাকে সুন্দরভাবে ধরবে, পায়ের বুড়ো আঙ্গুল জোড়া করে এই পজিশন। যতটা সম্ভব এই জায়গার ফাঁকাটাকে যতটা সম্ভব অভ্যাসের দ্বারা কমানো যায় এদিকে খেয়াল রাখতে হবে। নিয়মিত অভ্যাস করলে এই আসন লম্বা হওয়ার জন্য খুব উপকারী। ছেড়ে দাও, হাত পেতে দাও, কানের সাথে হাত নিয়ে শ্বাস নিতে নিতে ওঠো। এবারে শ্বাস ছাড়তে ছাড়তে ছেড়ে দাও। আমরা দেখলাম পশ্চিমোত্তানাসন। এবারে করবে জানু শিরাসন। এইভাবে থেকেই ডান পা ভাঁজ করে দাও, হাত উপরে তোলো, শ্বাস নিতে নিতে লম্বা, শ্বাস ছাড়তে ছাড়তে নিচু হয়ে যাবে। একটু আগে আমরা পশ্চিমোত্তানাসন দেখলাম। পশ্চিমোত্তানাসন যেরকম বাঁ হাত দিয়ে বাঁ পা ধরেছিল, ডান হাত দিয়ে ডান পা ধরেছিল, এই আসন একটি পা ভাঁজ করে করতে হওয়ার জন্য একটি পায়ের বুড়ো আঙ্গুলটাকে দুটো হাত দিয়ে ধরে করেছে, দুটো হাত দিয়ে ধরে করতে হয়। সুন্দর, সামনের দিকে ডাউন হয়ে যাবে। এই আসনটির নাম জানু শিরা আসন। ছেড়ে দাও, দুই সাইড দিয়ে দুই হাত নামিয়ে দাও। আর সবসময় খেয়াল রাখতে হবে প্রতিটি আসনই বদল করে করতে হয়। পা হলে পা বদল করতে হবে, হাত হলে হাত বদল করতে হয়, সাইড হলে সাইড বদল করতে হয়। প্রতিটা আসনে বদল করে করবে, এটা প্রত্যেকটা ছাত্রছাত্রীকে মাথায় রাখতে হবে। এবারে দেখাও আকর্ণ ধনুরাসন। প্রথমে সোজা হয়ে হাতটাকে উঁচু করে দাও, বাঁ হাত দিয়ে ডান পায়ের বুড়ো আঙ্গুল এইরকমভাবে ধরতে হবে। এবারে এই পাটা অর্থাৎ ডান পা পদ্মাসনের ভঙ্গিমায় ভাঁজ করতে হবে। ডান হাত দিয়ে বাঁ পায়ের বুড়ো আঙ্গুল এইভাবে ধরে থাকবে। এই পজিশনে থেকে এবারে বাঁ হাত দিয়ে ডান পাটাকে একদম কানের কাছে তুলে নেবে। খুব সুন্দর, মেরুদণ্ড সোজা, স্ট্রেট। এই আসনটির নাম আকর্ণ ধনুরাসন। ছেড়ে দাও, পা আবার আগের জায়গাতেই থাকবে, মেরুদণ্ড সোজা। এবারে হাত পেছনে দিয়ে বিশ্রাম, পা একদম ফাঁকা করে দাও, অতটা না, পায়ের গোড়ালি লুজ, বিশ্রাম পজিশন। এবারে দেখবে অর্ধ মৎস্যেন্দ্র আসন। শুরু করো। প্রথমে হাত সোজা করে রাখবে, ডান হাত দিয়ে বা পায়ের বুড়ো আঙ্গুল ধরে বা পাটাকে গোমুখাসনের ভঙ্গিমায় ভাঁজ করে নেবে।
এই রকমভাবে পাটাকে বসাতে হবে অর্ধমৎস্যেন্দ্র আসনের ক্ষেত্রে। এবারে ডান হাতে ভর দিয়ে ডান পা একবারে ভাঁজ করে দেবে, ধরার দরকার নেই, হাতটা সোজাই থাকবে, এই পাটা একবারে ভাঁজ করে দেবে। এখন এই হাত দিয়ে এই হাঁটুটাকে সাপোর্ট দিয়ে এই হাতটা যতটা সম্ভব বগলতলা একদম ঢুকিয়ে দেবে, ঠিক এই ভঙ্গিমায়। এখন ঠিকঠাক করতে হবে, এই পাটাকে যতটা সম্ভব চাপিয়ে রাখা যায়। বডি স্ট্রেট, বাঁ হাত পেছন দিক দিয়ে ঘুরিয়ে বাঁ বা পায়ের কবজিটাকে ধরতে হবে। এভাবে ধরার পরে মাথাটাকে একদম পেছনের দিকে ঘুরিয়ে দিতে হবে। এই আসনটির নাম অর্ধ মৎস্যেন্দ্র আসন। পনেরো থেকে কুড়ি সেকেন্ড থাকার পরে ধীরে ধীরে ছেড়ে দিতে হবে। প্রথমে এই হাতটাকে খুলে একদম সাইডে রাখতে হবে, তারপরে ডান হাত খুলে ডান সাইডে রাখবে। এবারে ডান হাতে ভর দিয়ে ডান পা একবারে খুলে দিতে হবে। ঠিক ডান হাত দিয়ে বা পায়ের বুড়ো আঙ্গুল ধরে বা পাটাকে আগের জায়গায় বসিয়ে রেখে হাত পেছনে দিয়ে বিশ্রাম নিতে হবে। এই আসনটির নাম অর্ধ মৎস্যেন্দ্র আসন। একটু জড়ালো মনে হলেও আসনটা খুব সহজ এবং খুব উপকারী। এবারে করে দেখাও sasangasana. প্রথমে সোজা হয়ে বসো, বাঁ দিকে ঘুরে যাও, এখানে মাঝখানে বসো। প্রথমে বজ্রাসনে বসে যাবে। পায়ের গোড়ালি একদম জোড়া করে দাও, কোমরটাকে উঁচু করে আরেকটু উঁচু করো, পায়ের উঁচু করো, পায়ের গোড়ালি জোড়া, পায়ের বুড়ো আঙ্গুল জোড়া, মেরুদণ্ড সোজা, স্ট্রেট, লম্বা হয়ে যাও। এই আসনটির নাম বজ্রাসন। এখন এখান থেকে হবে sasangasana. ডান হাত দিয়ে ডান পায়ের গোড়ালি, বসে থাকো, বাঁ হাত দিয়ে বা পায়ের গোড়ালি। এবারে শ্বাস নিয়ে শ্বাস ছাড়তে ছাড়তে কপালটা হাঁটুতে লাগিয়ে দাও।
মাথা ম্যাটে স্পর্শ করবে। খরগোশ যখন ভয় পেয়ে মাথা গুঁজে থাকে, একই রকম ভঙ্গিমায় এই sasangasana টি হবে। এবারে সুন্দর করে কোমরটাকে তুলে দাও, পায়ের গোড়ালি জোড়া করে। সবসময় খেয়াল রাখতে হবে কোমর থেকে হাঁটু পর্যন্ত এবং হাঁটু থেকে পায়ের গোড়ালি পর্যন্ত এই জায়গাটার জন্য এক সমকোণ হয়, অর্থাৎ নব্বই ডিগ্রি। প্রত্যেকটা ছাত্রছাত্রীকে ধ্যান রেখে এই আসনটির এই জায়গাটা ঠিক রাখতে হবে। এই আসনটির নাম শশকাসন বা sasangasana. ছেড়ে দাও, সুন্দর করে আবার বজ্রাসনে বসে যাবে, হাত হাঁটুর উপরে। এবারে প্রথমে বা পা খুলে দাও, বা হাত দিয়ে বা পা খুলে দাও, ডান হাত দিয়ে ডান পা খুলে দাও। মেরুদণ্ড সোজা, হাঁটুর উপরে হাত স্ট্রেট। আমরা দেখলাম sasangasana. এখন দেখানো হচ্ছে mayurasana. প্রথমে দাঁড়িয়ে পড়ো, একটু পিছিয়ে যাও, সামনের দিকে ঝুঁকে হাঁটু ভাঁজ করে বসো। হ্যাঁ, দেখতে হবে হাতটা কিভাবে রাখলে দেহটাকে ব্যালেন্স করে রাখা সম্ভব হয়। শুরু করো। খেয়াল রাখতে হবে হাত ঘুরিয়ে এখানে বসাতে হবে, হাত কিন্তু সোজাভাবে বসানো যাবে না, হাতটাকে ঘুরিয়ে বসানো হয়েছে। এবারে পা একদম লম্বা করে হাতের কোণোয় নাভির পাশে রেখে ব্যাস, পা একটু নামানো থাকবে, মাথা একটু উঠবে, একদম হাতের উপরে ব্যালেন্স করে তো সমস্ত শরীরটাকে লম্বাভাবে রাখতে হবে। এই আসনটির নাম mayurasana. ছেড়ে দাও। এবারে সুন্দর করে বসে পড়ো। শুরু করো বদ্ধ পদ্মাসন।
হাত সোজা। এই আসনটার ক্ষেত্রে খেয়াল রাখতে হবে ডান হাত ডান পা, হাতটা যখন পেছনে ঘোরানো হবে ডান হাত ঘুরে গেল, একদম ডান পায়ের বুড়ো আঙ্গুলটাকে ধরে লক করতে হবে। এবারে বাঁ হাত দিয়ে বাঁ পাটাকে ধরতে হবে। কাঁধ স্বাভাবিক থাকবে একদম, মেরুদণ্ড সোজা। এই আসনটির নাম বদ্ধ পদ্মাসন। ছেড়ে দাও। খেয়াল রাখবে পদ্মাসনে যেরকমভাবে ছাড়া শেখানো হয়েছে ঠিক সেরকমভাবে ছাড়বে। এখানে বাঁ পা উপরে আছে, ডান হাত দিয়ে বাঁ পা খুলতে হবে, হাত সোজা, বাঁ হাত দিয়ে ডান পা খুলবে সোজা। এবারে হাত পেছনে দিয়ে পা খুলে দাও। এইভাবে বসে বিশ্রাম নিতে হবে। এখন করে দেখাও bhujangasana. প্রথমে ডান দিকে ঘুরে যাও, এবারে ধীরে ধীরে বজ্রাসন করবে, সামনের দিকে ঝুঁকে যাও। এই আসনের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে পায়ের বুড়ো আঙ্গুল একদম জোড়া থাকবে, পায়ের গোড়ালি জোড়া থাকবে, হাঁটু এবং হাত একদম কাঁধের পাশে, কাঁধের ঠিক নিচে এই পজিশনে হাতটি থাকবে, হাতের কোণে চাপানো থাকবে। এইভাবে bhujangasana করার আগে এই পজিশনে থাকতে হয়। এবারে ধীরে ধীরে আস্তে করে মাথা তুলতে হবে। খেয়াল রাখতে হবে কোমর পর্যন্ত এই আসন একদম ম্যাটের সাথে লেগে থাকবে, নাভির উপরের পর্শন একদম সর্প অর্থাৎ সাপ যেরকমভাবে ফোনা তোলে সেই ভঙ্গিমায় এই আসনটি সম্পন্ন করতে হবে। এই আসনটির নাম bhujangasana. নিয়মিত অভ্যাস করলে কোমরের ব্যথা বেদনা সেরে যায় এবং মেরুদণ্ড নমনীয় থাকে। ছেড়ে দাও। যখন শুয়ে অভ্যাস করবে তখন এইভাবে বিশ্রাম নেবে।
মাথাটা ডান দিকে ঘুরিয়ে দাও। যখন আমরা শুয়ে কোনো আসন করব তখন আমরা এই ভঙ্গিমায় বিশ্রাম নেব। ছেড়ে দাও। এই নয়টি আসনের ভিডিও তোমাদেরকে দিয়ে দিলাম। তোমরা আশা করি বুঝতে পেরেছো কিভাবে কোন আসন করতে হয়। তোমরা ভালোভাবে অভ্যাস করবে, পরীক্ষায় প্রত্যেকে ভালো করে বেশি নম্বর তুলবে। তোমরা সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে, এই বলে আমি আমার কথা শেষ করছি।